একশো সত্তর সাক্ষ্য অপর্যাপ্ত হলে, একশো সত্তরের সাক্ষ্য অপর্যাপ্ত হলে পুলিশ অফিস তদন্তকারী তদন্তকারী পুলিশ অফিসার বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসামিকে যখন দেখে আদালতে বিচার করার পাঠানোর প্রয়োজন নাই, পর্যাপ্ত সাক্ষী নাই, তখন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা তদন্তকারী পুলিশ অফিসার আমার আসামির নিকট থেকে মুচলেকা নেয়, মুচলেকা নিয়ে তাকে ছেড়ে দেয়। মুচলেকা নেওয়ার শর্ত পরবর্তী যখন আদালত ডাকে তখন যেন আমি আদালতে যাওয়াতে রাজি হই, এই শর্তে আমাকে মুচলেকা নিয়ে ছেড়ে দেয়। তাহলে একশো উনসত্তর ফৌজদারী কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের একশো উনসত্তর দ্বারা আলোচনা যে সাক্ষ্য যখন অপর্যাপ্ত হয় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা তদন্তকারী পুলিশ অফিসার কি করে, এই আসামিকে আর আদালতে পাঠায় না। বিচার করার জন্য যথেষ্ট কোনো কারণ না থাকার কারণে পুলিশ অফিসার কি করে, ওর নিকট থেকে মুচলেকা নেয় এবং তাকে জামিনে ছেড়ে দেয়। এটা সংক্ষিপ্ত করে কই। এরপর একশো সত্তর সাক্ষ্য পর্যাপ্ত হইলে সাক্ষ্য পর্যাপ্ত হইলে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা তদন্ত করে পুলিশ অফিসারের নিকট যদি প্রতীয়মান হয় বা বিশ্বাস করে এই আসামিকে বিচার করার প্রয়োজন, যথেষ্ট সাক্ষী আছে, বাদী আছে, তাহলে আসামিকে আদালতে প্রেরণ করবে। আর এই অপরাধ যদি জামিনযোগ্য হয় সেক্ষেত্রে পুলিশ অফিস থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা তদন্তকারী কর্মকর্তা আদালতে প্রেরণ না করে ওই আসামির নিকট থেকে মুচলেকা বা জামানত গ্রহণ করে। এই জামানত গ্রহণ করার সময় বলে আপনি পরবর্তী যখন আদালত ডাকবে সেদিন যাবেন। আমার অনেক কথা কিন্তু বাংলা করে বলা, এইভাবে বইতে নাই, খালি বোঝার জন্যে। বই পড়বেন, মূল বই পড়বেন, বুঝতে পারবেন হুবহু তাই আছে। তাহলে সাক্ষ্য যখন পর্যাপ্ত হয় তদন্তকারী কর্মকর্তা দেখতে পারে তাকে, তার কাছে মনে হয় তাকে বিচার করার প্রয়োজন, আসামিকে আদালতে প্রেরণ করার প্রয়োজন, তার সাক্ষী শপথ আছে, বাদী আছে, সেই ক্ষেত্রে তদন্তকারী পুলিশ অফিসার বা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসামিকে আদালতে প্রেরণ করবে। অপরাধ যদি জামিনযোগ্য হয় তাহলে তদন্তকারী কর্মকর্তা কি করবে, আমার নিকট থেকে, আসামির নিকট থেকে মুচলেকা নেবে এবং মুচলেকা জামানত নিতে চাইলেও তিনি নিতে পারবে। আর এই যে আমাদের আমার যে গ্রেপ্তার করলো দুই একশো একশো সত্তরের দুই একশো সত্তর দুই আমার যে গ্রেপ্তার করছিল, আসামিকে যে গ্রেপ্তার করছিল, করার সময় দেহ তল্লাশি করার সময় তার যে বস্ত্র অস্ত্র শস্ত্র গোলা বারুদ বা যে মালামাল উদ্ধার করছিল, আপত্তিকর যে জিনিসগুলো ছিল, আমাকে যে আদালতে প্রেরণ করছে ঠিক সেই আদালতেই ওই বস্তু দ্রব্য মালামাল প্রেরণ করবে। একশো সত্তরের দুই, একশো সত্তরের তিন, একশো সত্তরের তিন এই তদন্তকারী কর্মকর্তা আমার নিকট থেকে যে মুচলেকা সম্পাদন করলো বা আমাদের দলের নিকট থেকে যে মুচলেকা একের অধিক লোক থাকলে তাদের নিকট যে মুচলেকা সম্পাদন করলো, এই মুচলেকার নকল একটা আমাকে দেবে। নকল কাকে দেবে? ওই আসামিদের যতজন থাকে তাদের একজনকে একটা নকল দেবে আর মূল কপি ওই প্রতিবেদনের সাথে আদালতে প্রেরণ করবে। তাহলে এই সত্তরের তিনটে কথা পড়বো, পাঁচটা আছে আমরা তিনটে মনে রাখবো।
একশো সত্তরের এক, যদি আসাম তদন্তকারী কর্মকর্তার নিকট মনে হয় বিচার এই আসামিকে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ আছে, বিচার করার প্রয়োজন, আদালতে পাঠানোর প্রয়োজন, তাহলে তিনি আমাকে আদালতে পাঠাবেন আসামিকে। আর যদি এটা জামিনযোগ্য অপরাধ হয় সেক্ষেত্রে ওই তদন্তকারী কর্মকর্তা তার নিকট থেকে মুচলেকা বা জামানত সংগ্রহ করবেন সংগ্রহ করবেন এবং তিনি নির্দিষ্ট দিনক্ষণে যাবেন, এই মর্মে তার নিকট থেকে জামানত নেওয়া হবে। দুই, একশো সত্তরের দুই কি বলছে, এই যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো তার নিকট থেকে আপত্তিকর অস্ত্রশস্ত্র যাকে বিচারের জন্য আদালতে প্রেরণ করলাম বা প্রেরণ করব, এই ব্যক্তি যে আদালতে বিচার করা হবে, যাকে যে যে আদালত তাকে বিচার করার ক্ষমতাবান ঠিক সেই আদালতেই পাঠাবো, এই বস্তুদ্রব্য সেই একই আদালতে প্রেরণ করব, এই আসামির যে স্থানে বিচার হবে। দেখবেন মিলে দেখবেন হুবহু আমরা যে কাজ করি, আর এটা মুখস্থ করার কিছু না, খালি গল্পে গল্পে মনে রাখবেন, ঠিক একই কাজ। এরপর আছে তিনি কি বলছে একশো সত্তরের পাঁচ, যদি হচ্ছে তিন চার আপনার পড়ার কিছু নাই, সত্তরের পাঁচ বলছে এই যে মুচলেখা সম্পাদন করলাম, এই মুচলেখা সম্পাদন করার পরে মুচলেখার নকলের এক কপি তদন্তকারী কর্মকর্তা যে আসামি বা আসামিদের পক্ষে যারা আছে বা অনেকগুলো আসামি থাকলে তাদের মধ্যে একজনকে নকল প্রদান করবে, আর মূল কপি ওই প্রতিবেদনের সাথেই আদালতে প্রেরণ করে দেবে। ফৌজদারি কার্যবিধি একশো একাত্তর, ফৌজদারি কার্যবিধি একশো একাত্তর খুব খেয়াল করবেন, সৈয়দ বংশের ছেলেপেলে আছে ভিতর। একশো একাত্তরের শিরোনামটা কি? একশো একাত্তরের শিরোনাম আছে লেগে ফরিয়াদি বা সাক্ষীগণকে পুলিশ অফিসারের সহিত যাইতে বলা যাবে না। তাহলে ফরিয়াদি বা সাক্ষীকে পুলিশ অফিসার, ফরিয়াদি মানে মামলার বাদী, ফরিয়াদি মানে মামলার বাদী, খেয়াল করবেন, ফরিয়াদি মানে মামলার বাদী, সাক্ষী মানে তো সাক্ষী চেনেন। এই ফরিয়াদি বা সাক্ষীকে আদালতে যাওয়ার জন্য পুলিশ অফিসারের সঙ্গে চলেন, আপনারা আমার সঙ্গে যান, এটা বলার দরকার নাই, পুলিশ অফিসার এটা বলার দরকার নাই। এই ফরিয়াদি বা সাক্ষী যারা আদালতে যাচ্ছে, পুলিশ অফিসার কোনো প্রকার বাধা বা কোনো প্রকার অসুবিধা করতে পারবে না। নাম্বার দুই, এই ফরিয়াদি বা সাক্ষী যখন আদালতে যাবে, এই পথিমধ্যে এই পুলিশ অফিসার এই পুলিশ অফিসার কোনো প্রকার বাধা বা কোনো প্রকার অসুবিধায় ফেলানো যাবে না। ওই ফরিয়াদের সাক্ষীর প্রতি খুব খেয়াল, তীক্ষ্ণ দৃষ্টি রাখেন। ও কর কি আমরা সাথেও নিয়ে যেতে পারবো না, ওকে ওর যাওয়ার সময় কোনো বাধা বা কোনো অসুবিধা সৃষ্টি হয় তাও করা যাবে না। চার নম্বর বলছে তিন, একশো একাত্তরের তিন, খেয়াল করেন একশো একাত্তরের তিন কি বলছে, একশো একাত্তরের তিন, এক দুই তিন নয়, ওর ভিতরে অংশ আমি তুলে ধরতেছি তাহলে সহজ হবেন। একশো তিনই বলছে হচ্ছে লেগে এই যে এই যে সাক্ষী দিতে যাচ্ছে, মানে যারা যাবে এই সাক্ষী বা বাদী, এদের নিকট থেকে মুচলেখা নেওয়া যাবে কিন্তু জামানত গ্রহণ করা যাবে না। তাহলে কি এদের নিকট থেকে মুচলেখা নেওয়া যায়, সাক্ষী বা ফরিয়াদের নিকট থেকে মুচলেখা নেওয়া যায়, জামানত নেওয়া যায় না।
তাহলে সাক্ষীর নিকট থেকে কি নেওয়া যায়? মুচলেখা নেওয়া না যায়, জামানত নেওয়া যায় না। খেয়াল করেন, তাহলে আজকে থেকে মনে রাখবেন, সাক্ষী বা ফরিয়াদি বা মামলার বাদীকে পুলিশ তার সঙ্গে নিয়ে যেতে পারবে না। দুই নম্বর বলছে কি, এই ফরিয়াদি বা সাক্ষী আদালতে যখন যাচ্ছে, এই বিচার কার্যক্রম করার জন্য সাক্ষী দিতে যাচ্ছে, পুলিশ অফিসার তার বাধা বা কোনো প্রতিবন্ধকতা করতে পারবে না। একশো একশো তিন তিন নাম্বার পয়েন্ট কি বলতেছে, যদিও এক দুই তিন নেই, এটা আমরা তো আমি তৈরি করে নিচ্ছি, আপনারা এভাবে দেখবেন ভিতরে মূল বই বলে লেখা আছে। তিনি কি বলছে, এই যে বাদী বা ফরিয়াদি, এই বাদী বা ফরিয়াদির নিকট থেকে মুচলেখা সম্পাদন করা যাবে, কিন্তু জামানত গ্রহণ করা যাবে না। এই জামানত মানে কিন্তু নগদ টাকা না, এই জামানত মানে একটা নির্দিষ্ট অঙ্ক পরিমাণ লেখে লেখে রাখা হয়, ওই জামানত বাইলেট হলে তারপরে টাকা জমা দিতে হয় চালান আকারে। এরপরে চলে যান, এই যে সাক্ষী বা ফরিয়াদি হাজির করার জন্য এর দায়ভার পুলিশের উপর বর্তাবে। এই সাক্ষী যদি আদালতে না যায়, এই ফরিয়াদি যদি আদালতে না যায়, এই যার দায়ভার হলো পুলিশ। যদি না যায় তাহলে পুলিশের ব্যর্থতা আছে বলে আমরা ধরে নেব। তাহলে কি বুঝলাম, এও কয়েছে ও কয়েছে, আইনি যা কয়েছে তাই হবে, ঠিক আছে। এরপরে চলে যান একশো বাহাত্তর কেস ডায়েরি। এই কেস ডায়েরিকে বিভিন্ন নামে ডাকা হয়, এটা দুই আইনে আছে। ফৌজদারি কার্যবিধির একশো বাহাত্তর আছে কেস ডায়েরি, পুলিশ ডায়েরি, মামলার তদন্ত সম্বলিত ডায়েরি, একে বিভিন্ন নামে বলতে সিডি। তাহলে কি বললাম, পুলিশ ডায়েরি, কেস ডায়েরি, মামলার তদন্তকারী সম্বলিত ডায়েরি, তারপরে সিডি, একেই বলা হয় একশো বাহাত্তর কেস ডায়েরি। এই কেস ডায়েরিটা কি, যখন মামলা রুজু হয়, যখন মামলা রুজু হয়, এই মামলার তদন্ত কাজ যদি চব্বিশ ঘন্টার আগেই শেষ হয়ে যায় তাহলে কেস ডায়েরি খোলার দরকার হয় না। তাহলে যখন মামলা হবে, কোনো অপরাধের তদন্ত যদি চব্বিশ ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় তাহলে কেস ডায়েরি খোলা হয় না। যখনই চব্বিশ ঘন্টা অতিক্রম করবে তখন কেস ডায়েরি খোলা হয়। খালি পড়ছি পুলিশ চব্বিশ ঘন্টার সময় আটক রাখতে পারে, এটা করা যায় না। আলোচনা করলে সব করবেন, আলোচনা করলে একটা করবেন না। যাক, তাহলে একশো বাহাত্তর কেস ডায়েরি কি বলছে, কেস ডায়েরি হচ্ছে লেগে পিআরবির আছে আটষট্টি, পিআরবি দুইশো তেষট্টি, দুইশো চৌষট্টি এবং চারশো বিয়াল্লিশ দ্বারায় কেস ডায়েরি সম্পর্কে আলোচনা করা আছে। আমি একসাথে সবগুলি আলোচনা করব। আগে কেস ডায়েরি, তাহলে এখন কি হলো, চব্বিশ ঘন্টার পরে পূর্বে যদি কোনো তদন্ত শেষ হয়ে যায় তাহলে কেস ডায়েরি খোলা দরকার হয় না। এখন চব্বিশ ঘন্টার ভিতরে চলে আসবো। প্রথমে পিআরবিতে চলে যাই। কেস ডায়েরি একটা দামি দলিল, একটা গোপনীয় দলিল, এটা অপ্রকাশিত দলিল, এটা প্রকাশ করা যায় না। এই কেস ডায়েরি কি কি কে কে দেখতে পারবে? কেস ডায়েরি কে কে দেখতে পারবে? পিআরবির আটষট্টি বলছে কেস ডায়েরি দেখতে পারে তদন্তকারী কর্মকর্তা, কেস ডায়েরি দেখতে পারে তদন্ত তদন্তকারী কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, তদন্তকারী কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, পুলিশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা থেকে তদন্ত অফিসার, তাহলে থানার ভারপ্রাপ্ত বা অফিসার ইনচার্জ থেকে তদন্ত অফিসার, তিন নাম্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা থেকে তদন্ত অফিসার, চার নাম্বার কোর্ট অফিসার, চার নাম্বার কোর্ট অফিসার, তাহলে কয়জন দেখতে পেলো? চারজন। চার নম্বরে কোর্ট অফিসার পাঁচজন। পাঁচ নম্বরে বলছে কি দায়িত্বপ্রাপ্ত পুলিশ সুপারিনটেন্ডেন্ট অফিসের কেরানি, পুলিশ সুপার দেখবে, আর দায়িত্বপ্রাপ্ত পুলিশ সুপার অফিসের যে কেরানি থাকে ক্লার্ক বলা হয়, উনি দেখবে। আর চতুর্থ নম্বর হচ্ছে কি পুলিশ সুপারের নিকট থেকে দায়িত্বপ্রাপ্ত অন্য কোনো অফিসার, সুপারের নিকট থেকে দায়িত্বপ্রাপ্ত অন্য কোনো অফিসার। তাহলে খেয়াল করবেন এই কেস ডায়েরি মহামূল্যবান ডায়েরি, অত্যন্ত গোপনীয় ডায়েরি, সচরাচর প্রকাশ করা যায় না, এরা কেউ চাইলেই দেখতে পারে না। তাহলে দেখতে পারে কিরা কিরা? তদন্তকারী কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা থেকে তদন্ত কর্মকর্তা এবং পুলিশ সুপার অফিসের কেরানি এবং পুলিশ সুপার যাকে দেখার জন্য অনুমতি দেয় বা যাকে পরামর্শ অনুমতি প্রদান করে তিনি এই কেস ডায়েরি দেখতে পারেন। এখন এই কেস ডায়েরিতে কি কি থাকে, এই কেস ডায়েরি কেন লেখা হয় খেয়াল করেন, একশো তেষট্টি আবার একশো বাহাত্তরের মধ্যে কথাগুলো লেখা আছে। একশো তেষট্টি, দুশো তেষট্টি পিআরবি দুশো তেষট্টি, ফৌজদারি কার্য একশো বাহাত্তর। ফৌজদারি কার্য কি কি থাকে, কখন মামলার সংবাদ আসছিল বা কখন এজাহার আসছিল, থানাতে এজাহার যখন আসছিল বা কখন মামলার সংবাদ আসছিল, সব তো আর এজাহার আসে না, সব কিছু এজাহার আছে। আমরা কিন্তু দেখছি সংবাদের মাধ্যমে টেলিফোনও বলে দেয় যেখানে এই ঘটনা ঘটছে, আমলযোগ্য অপরাধ হলে মামলা রুজু হয়ে গেল। তাহলে কি কখন থানায় সংবাদ পৌঁছালো খেয়াল করবেন, এক কখন একশো বাহাত্তরের এক আর একশো তেষট্টির এক একই জিনিস। কখন সংবাদ, কখন সংবাদ আদালত থানায় পৌঁছালো, কখন সংবাদ পৌঁছালো। দুই, কখন তদন্ত শুরু এবং শেষ হলো, কখন তদন্ত শুরু এবং শেষ হলো, মানে তদন্ত শুরু করে না আবার শেষ করে না, সেই কথা বলছে। কখন তদন্তকারী কর্মকর্তা তদন্ত শুরু এবং শেষ করলো। তিন, তিনি কোন কোন স্থান পরিদর্শন করছেন। তিন, তিনি কোন কোন স্থান পরিদর্শন করছেন। চার, চার কোন তিনি পরিদর্শন করার পরে কি কি বিষয় উপলব্ধি করছেন। সহজ হিসাব, অত টানি টানি করার দরকার নাই, বাংলা করে কই। যখন মামলা হয়, মামলা হয় না, মামলা হলে তো কোন সময় মামলা, তখন জিডি করে না, এজাহার করে না, এই যে কখন শুরু হয়ে গেল তখনই শুরু হয়ে গেল, তখন শুরু হলো। আর যেদিন শেষ হয়ে যাবে, শেষ হলে যেদিন সেদিনকের দিন চলে গেলে, এক নম্বর কথা। দুই নম্বরে কি বলছে, কখন এজাহারের সংবাদ আসলো, প্রথম হচ্ছে এজাহারের সংবাদ কখন এই এটা সংবাদ মামলা থানায় আসছে, প্রথম হলো সংবাদ কখন আসছে বা এজাহার কখন আসছে। দুই নম্বরে হচ্ছে কখন উনি তদন্ত শুরু করলেন আর কখন শেষ করলেন। সহজ হিসাব মামলা সবাই খেয়াল করেন, তদন্তকারী কর্মকর্তা ভাবেন যে কখন আমি শুরু করলাম, কখন আমি শেষ করলাম। নাম্বার তিন, কখন আমি কোন কোন দেশের দারোগা পরিদর্শনে যায় না, আমরা দারোগার সাথে যাই না, যাই কিনা যাই, সবাই তো দারোগা হয় না আছে চার তিন চারজন, দারোগা দারোগা যায়, তদন্ত যায়, পরিদর্শনে যায়, পরিদর্শনে যায় কি কি বিষয় পরিদর্শন করে আসে, কি কি, এরপরে চার নম্বরে তিনি পরিদর্শন করার পরে কি কি বিষয় উপলব্ধি করলেন সেই গোটাই ওই যে কেস ডায়েরি, তদন্ত সম্বলিত ডায়েরি, পুলিশ ডায়েরি, এতে সিডিতে বিস্তারিত বিবরণ দেওয়া থাকে। সিডি দেখলে দেখা যায় কিটা কিটা তদন্ত করছে, কে কি কি কোন সময় পরিদর্শন করছে, কি কি জিনিস করছে, সব ওই সিডিতে লেখা থাকে। তাই সিডি অত্যন্ত গোপনীয় দলিল, সিডি সবাই দেখতে পারে না। এ দেখতে পারে না কোন কথা আছে, পিআরবি উনিশশো তেতাল্লিশ সালের পুলিশ প্রতিবেদনের আটষট্টিতে আছে কোন কোন লোক এই কেস ডায়েরি দেখতে পারে, কোন কোন লোক দেখতে পারে আর কোন কোন লোক দেখতে পারে না। এরপরে চলে যাচ্ছে হচ্ছে লেগে, এরপরে এরপরে চলে যাচ্ছে কেস ডায়েরি। তাহলে এখন কত গেলাম, একশো দুশো তেষট্টি, দুশো তেষট্টি হচ্ছে কেস ডায়েরিতে কি কি থাকে, দুশো তেষট্টি, একশো বাহাত্তর, একশো বাহাত্তরের প্রায় একই কথা, কখন সংবাদ আসছে, তারপরে তিনি কখন তদন্ত শুরু এবং শেষ করলেন, তিনি কোন কোন স্থান পরিদর্শন করলেন, পরিদর্শন ফলে তিনি কি কি পালেন। এইবার চলে গেলাম একশো চৌষট্টি, একশো চৌষট্টিতে কি বলছে, কিভাবে কেস ডায়েরি লিখতে হয়, কেস ডায়েরি লিখতে হয় কিভাবে, তার অল্প অল্প করে কই, ওই ডান পাশতে বাম পাশতে, এটা মহামারী কিছু নাই, তা আমি একটু দেখে দেখে কই। কেস ডায়েরি লেখার নিয়ম, কেস ডায়েরি পিআরবি দুশো চৌষট্টি বিধি অনুসারে লিখতে হবে, বিবি ফর্ম নম্বর আটত্রিশে লিখতে হবে। এটা লেখার তদন্ত অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে লিখতে হবে, প্রতিদিনের কথা প্রতিদিন লিখতে হবে, তারপরে দুই দিনের ঘটনা একদিনে লেখা যাবে না, তিনি কি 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 পাইছেন সে বিষয়ে লিখতে হবে, ইউনিয়ন বা চেয়ারম্যানের যে মেম্বার লোকজন এই কোনো সংবাদ দেয় সেই বিষয়টা লিখতে হবে, তাছাড়া অন্য কোনো বিষয়ে সংবাদ দিলে তা লেখার দরকার হয় না। এই লেখার জিনিসটা আপনারা পড়ে নেন, আমি ভালো করে রিভিশন করতে পারি না বলে ভালো বলতে পারতেছি না, আটকে দেবেন। তারপরে এখন শেষ করে দেবো হলো সামান্য কবে একশো তিয়াত্তর পুলিশ অফিসারের রিপোর্ট, পুলিশ অফিসারের রিপোর্ট, পুলিশ অফিসার একশো তিয়াত্তর হলো পুলিশ অফিসারের রিপোর্ট। এইটা আমাদের এএসআই, এবিসি, টিএসআই নিরস্ত্র কোনো বাধা নাই, সবারই আসে। আজকে হালকা কব, কালকে যদি আল্লাহ সুযোগ দেয় ব্যাপক আলোচনা করবো, একশো বাহাত্তরতে শুরু করবো। ক্লাসটা ভালো হলে চোদ্দো পনেরো মিনিট আছে, আর তার চার পাঁচ মিনিট বলবো।
পুলিশ রিপোর্ট, বাংলা কথা হলে পুলিশ রিপোর্টে চলে এলাম একশো তিয়াত্তর ধারা। এই পুলিশ রিপোর্ট হয় দুই প্রকার। পুলিশ রিপোর্ট কয় প্রকার? দুই প্রকার। একটা হলে চার্জশিট, চার্জশিট বা অভিযোগপত্র, আরেকটা হলে চূড়ান্ত রিপোর্ট বা ফাইনাল রিপোর্ট। চূড়ান্ত মানে ইংলিশ শব্দ আর না ফাইনাল ইংলিশ শব্দ জানি না, নিজে জানি না তার কব কেমন। তাহলে একটা হচ্ছে চার্জশিট, চার্জশিট ইংলিশ, অভিযোগ হলো বাংলা। চার্জশিট ইংলিশ, অভিযোগ হলো বাংলা, আর চূড়ান্ত প্রতিবেদন আর ফাইনাল রিপোর্ট, ফাইনাল ইংলিশ বুঝিয়ে লেছি, ফাইনাল ইংলিশ আর চূড়ান্ত হলো চূড়ান্ত হলো তো এই যে তাহলে পুলিশ রিপোর্ট দুই প্রকার, পুলিশ রিপোর্ট দুই প্রকার, চার্জশিট আর অভিযোগপত্র। এই চার্জশিট আর অভিযোগ হলো সত্য ঘটনা যদি সত্য হয়, তদন্তকারী কর্মকর্তা যদি ঘটনার সত্যতা পায় তখন তিনি কি দেয়? চার্জশিট দেয়। তাহলে সত্য মানে চার্জশিট, সত্য মানে অভিযোগ, সত্য মানে চার্জশিট, সত্য মানে অভিযোগ, এরকম করে শিখবো। শেখার সময় এরকম, লেখার সময় আলাদা। আর মিথ্যা মানে চূড়ান্ত, মিথ্যা মানে ফাইনাল রিপোর্ট, মিথ্যা মানে চূড়ান্ত, মিথ্যা মানে ফাইনাল রিপোর্ট। ওখানে কিন্তু পাঁচটা কথা আছে, পাঁচটা কথা আমি কব না, কাল কব না। তাহলে তাহলে ফাইনালে ফাইনালে পাঁচটা কথা আছে, আমরা ধরে নেব মিথ্যা, মিথ্যা হলে ফাইনাল দেয়, আর যদি সত্য হয় চার্জশিট বা অভিযোগ দেয়। মিথ্যা হলে তাহলে কি হয়? মিথ্যা হয়, তথ্যগত ভুল হয়, ধারাগত ভুল হয়, এইগুলো হলে পাঁচটা প্রকারের কথা আছে, ওইগুলো হলে পরে চূড়ান্ত রিপোর্ট দেয় বা ফাইনাল এই ফাইনাল রিপোর্ট দেয়, চূড়ান্ত বা ফাইনাল। তাহলে পুলিশ রিপোর্ট দুই প্রকার, চার্জশিট বা অভিযোগপত্র, ফাইনাল রিপোর্ট বা চূড়ান্ত রিপোর্ট। কথা ক্লিয়ার না? তাহলে তদন্তকারী কর্মকর্তা তদন্ত করার পর ঘটনা যদি সত্য পায় তাহলে যেন অভিযোগ বা চার্জশিট দেয়। তদন্তকারী কর্মকর্তা তদন্ত করার পর যদি ঘটনা সম্পর্কে মিথ্যা হয় তাহলে উনি চূড়ান্ত রিপোর্ট বা ফাইনাল রিপোর্ট দিয়ে বসে। এইটা পিআরবিতে আছে, পিআরবির কথা এখন পড়বো না, ক্লাস মেলা সময় হয়ে গেছে। তাহলে আসসালামু আলাইকুম।